আমাকে চিরকাল মনে রাখার মতো কোনো উপযুক্ত কারণ আমি কখনোই হতে পারিনি। তবে সমকালীন অসংখ্য কারণ আমি কম বেশি সকলেরই হয়েছি। আমাকে অনন্তকাল ধরে ভালোবেসে আগলে রাখার মতো একটা মানুষও আমি পাইনি। তবে স্বল্প আবেগে পবিত্র হয়ে ভালোবাসি ভালোবাসি বলে যাওয়া মানুষের অভাব হয়নি আমার এই ছোট্ট জীবনে। অকারণে অপ্রয়োজনে খুঁজে নেয় এমন মানুষের সংখ্যা আমার জীবনে শূন্যের কোটায়। তবে সাময়িক সময় কাটানোর জন্য আমি অনেকেরই শূন্যস্থান পূরণ করেছি দীর্ঘ সময় ধরে। আমার মন খারাপে এককালীন সজীব সান্ত্বনা দিয়ে অনেকেই পালিয়েছে, কিন্তু মন খারাপ নিয়ে আমার কাছে কেউ সময় চাইলে আমি তার একাকিত্বে ভরা অসংখ্য নিঃসঙ্গ ডাক বিনিদ্র থেকেও সময় দিয়েছি। সাময়িকভাবে পাশে থেকে অনেকেই বন্যা স্রোতের মতো রং বেরঙের ভালবাসা দেখিয়ে গেছে, আবার সেই স্রোতে তারা ভেসেও গেছে, কেউ সারা জীবন থেকে যায়নি। সময় কত দ্রুতই না বদলে যায়। আপন হয়ে থেকে যেতে চাওয়া মানুষগুলো সময়ের ফাঁদে পা ফেলে স্বার্থপর হয়ে চলে যায়। মানুষগুলো আমার ভাবনার চাইতেও বেশি ভাবাত্মক।